ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ইতিহাস এর ছয় নম্বর পেপার অর্থাৎ সিসিএইচআই ছয়ের কিছু গুরুত্বপূর্ণ suggestion আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব এই প্রশ্নগুলো ফাইনাল পরীক্ষায় আপনাদের অনেকটাই সাহায্য করবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, দশ নম্বরে কিছু প্রশ্ন দেওয়া আছে এবং ছয় নম্বরে কিছু প্রশ্ন দেওয়া আছে। আশা করব আপনারা এই প্রশ্ন থেকে কিছু কমন অবশ্যই পেয়ে যাবেন। তো এই suggestion গুলো আপনারা কিভাবে পাবেন? এই suggestion গুলো পাওয়ার জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে গুগলে। গুগলে চলে আসার পর আপনাকে সার্চ করতে হবে evergreen tutorial dot com. তারপরে আপনারা আমাদের ওয়েবসাইট দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওয়েবসাইট আমাদের evergreen tutorial. আপনাকে এবার আমাদের ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। ওয়েবসাইটটিতে ক্লিক করলেই আপনাদের সামনে এরকম ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা আপনাদের ফোনটিকে ডেস্কটপ মোড করে নেবেন। তারপর এখানে দেখতে পাবেন একটি সার্চ অপশন আছে। এই সার্চ অপশানে আপনাকে সার্চ করতে হবে সিসিএইচআই ছয়। তারপর আপনারা এবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন সিসিএইচআই ছয়ের যে suggestion আছে সেটি কিন্তু চলে এসেছে। এবার আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাবেন প্রত্যেকটা সিসিএইচআই ছয়ের প্রত্যেকটা suggestion কিন্তু আপনাদের সামনে চলে এসেছে। এভাবে আপনারা খুব সহজে আমাদের suggestion গুলো থেকে পড়াশোনা করলে আশা করব কমন পেয়ে যাবেন। প্রতিদিন আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন নতুন নতুন suggestion এবং নোটসগুলো পাওয়ার জন্য, এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।